হরে কৃষ্ণ ভক্তবৃন্দগণ, ইতিমধ্যে আমরা উনত্রিশ জানুয়ারি বৃহস্পতিবার জয়া একাদশী ব্রতটি পালন করেছি। তবে ভক্তবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই জয়া একাদশী ব্রতের পালন আমরা কিভাবে পালন করবেন, পালনে কি খাবার গ্রহণ করবেন এবং পালনের মন্ত্র কি, সেই সকল বিষয় বলে আজকে এখন আমরা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ শেষ অবধি দেখতে থাকুন। জয় ভূমি একাদশীর জয়, জয় শ্রী রাধাকৃষ্ণের জয়। ভক্তবৃন্দগণ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত হলো ভৈমী জয়া একাদশী ব্রত, যা আমরা আগামীকাল উনত্রিশ জানুয়ারি বৃহস্পতিবার সকল কৃষ্ণ ভক্তবৃন্দরাই এই ভৈমী জয়া একাদশী ব্রতটি পালন করেছিলাম। আমরা সকল ভক্তরাই আগামী বৃহস্পতিবার ভৈমী জয়া একাদশী তিথিতে সারাটা দিন ভগবানের নাম, গান, কীর্তন, পুজো করা ও কৃষ্ণ নামমালা জপ করার মাধ্যমে সারাটা দিন অতিবাহিত করে ব্রতর উপবাস পালন করেছি। তবে ভক্তবৃন্দগণ, এখন আমরা জেনে নেব এই ভৈমী জয়া একাদশী ব্রতের পালন, অর্থাৎ শুক্রবার আপনারা কিভাবে এই একাদশী ব্রতের পালন পালন করবেন সেই বিষয়ে এবার আমরা আলোচনা করব। ভক্তবৃন্দগণ, আগামী উনত্রিশ জানুয়ারি বৃহস্পতিবার পালিত হয়েছে ভৈমী জয়া একাদশী ব্রত। তবে সেক্ষেত্রে এই একাদশী ব্রতের পালন পালিত হবে আগামীকাল তিরিশ জানুয়ারি শুক্রবার সকালে, অর্থাৎ সকল ভক্তবৃন্দকে এই জয়া একাদশী ব্রতের পালন পালন করতে হবে আগামীকাল আগামীকাল শুক্রবার সকালে। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে এই ব্রতের পালন পালন করবেন? তো বন্ধুরা, একাদশী ব্রতের ঠিক পরদিন পালন পালিত হয় এবং এই ভৈমী জয়া একাদশী ব্রতের পালন পালিত হবে আজ তিরিশ জানুয়ারি শুক্রবার সকালে। সেক্ষেত্রে আপনারা শুক্রবার খুব ভোরে স্নান সেরে পালনের সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য ভগবানকে ভোগ নিবেদন করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করে তবেই আপনারা পালন সুসম্পন্ন করবেন এবং সকল ভক্তকে পালন পালন করতে হবে। তবে তার আগে ভক্তগণ, আপনাদের সকলকে জানিয়ে দিই যে সকল ভক্তরা আপনারা যারা ভারতে অবস্থান করছেন তারা তিরিশ জানুয়ারি শুক্রবার সকাল ছয়টা তেইশ থেকে নয়টা আটান্ন মিনিটের মধ্যে আপনারা পালন কাজ সুসম্পন্ন করে নেবেন। আর যে সকল ভক্তরা বাংলাদেশে অবস্থান করছেন যারা, তারা অবশ্যই তিরিশ জানুয়ারি শুক্রবার সকাল ছয়টা আটচল্লিশ থেকে দশটা চোদ্দ মিনিটের মধ্যে পালন কাজ সুসম্পন্ন করে নেবেন। তো ভক্তবৃন্দগণ, আপনারা শুক্রবার আজ খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে নেবেন, তারপর পঞ্চ রবিশস্য রন্ধন করবেন। যেহেতু আপনি একাদশী ব্রতের পালন করবেন তাই অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করে পালন পালন করতে হবে। পালনের খাবারে কিন্তু ভক্তবৃন্দগণ কোনো প্রকার মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন গ্রহণ করা যাবে না, অর্থাৎ আমিষ জাতীয় খাবার পালনের ক্ষেত্রে ভুলেও ব্যবহার করা যাবে না।
শুদ্ধ নিরামিষ খাবার রন্ধন করে পারণ পালন করতে হবে। যদি আপনি ভগবানকে ভোগ লাগিয়ে পারণ পালন করতে চান তাহলে বন্ধুরা অবশ্যই যে চুলায় আপনি রান্না করবেন সেটি ভালোভাবে প্রথমে মুছে নিয়ে ভগবানের জন্য রন্ধন করবেন। রন্ধনে ভাত, ডাল, বিভিন্ন রকমের ভাজা বড়া কিংবা পিঠা, পায়েস ইত্যাদি রন্ধন করতে পারেন ভগবানের জন্য এবং সেই রন্ধন ভোগ পালনের সঠিক সময়ের মধ্যে ভগবানকে ভোগ লাগিয়ে ভগবানের পুজো করে তারপর সেই ভোগ প্রসাদ আপনি নিজে গ্রহণ করে পারণ পালন করবেন, অর্থাৎ একাদশীর ব্রতটি ভঙ্গ করবেন। তবে ভক্তবৃন্দ একটি কথা অবশ্যই মাথায় রাখবেন, এই সকল নিয়মাবলী অবশ্যই কিন্তু পালনের সময়ের মধ্যে সুসম্পন্ন করে নিতে হবে, কারণ একাদশীর পারণ পালনের সঠিক সময়ের মধ্যে সম্পন্ন করতে না পারলে সেই ব্যক্তি কিন্তু সেই একাদশীর ব্রতের ফল থেকে বঞ্চিত হয়ে যায়। তাই সকল ভক্তবৃন্দরা আপনারা যে যে স্থানে অবস্থান করছেন না কেন তারা সঠিক পালনের সময় অনুযায়ী পালন সুসম্পন্ন করবেন। তো ভক্তবৃন্দগণ, একাদশী পালনের সময় কিন্তু একাদশীর পারণ মন্ত্রটি পাঠ করতে হয়। সে তো সেক্ষেত্রে এই ভৈমী জয়া একাদশীর পারণ মন্ত্রটি হলো ওং অজ্ঞান তিমিরান্ধস্য ব্রত নান কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি পদভব। অতএব হে কেশব, আমি অজ্ঞানরূপে অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। অবশ্যই কিন্তু ভক্তবৃন্দগণ এই বিশেষ মন্ত্রটি তিনবার ভগবানের সম্মুখে জপ করে একাদশীর ফল ভগবানকে অর্পণ করে তবেই একাদশী ব্রত ভঙ্গ করবেন এবং পঞ্চরবি শস্য খাবার গ্রহণ করে ব্রত ভঙ্গ করবেন। তো ভক্তবৃন্দগণ, সবশেষে বলবো আজ শুক্রবার অবশ্যই আরও একটিবার এই ভৈমী জয়া একাদশীর মাহাত্ম্য কথাটি শ্রবণ করে জয়া একাদশী ব্রতের সমাপন করবেন। তাহলে চলুন শ্রবণ করে নেওয়া যাক। মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নামই পাণ্ডব নির্জলা বা ভীমসেনী ভৈমী একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্র, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়।
এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পরিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যর সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবতী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতি বিধানের জন্য তারা দুজনে নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্র বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এই রকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক। এখনই তোমরা পিশাচযোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে কোনো কখনো কোনো পাপ কর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথির উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো?
মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়া ব্রত ব্রহ্মা হত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশী প্রভাবে আপনা হতে লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্ঠম যজ্ঞের ফল পাওয়া যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।